নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি ইকোনমিক্সের ফাইভ ইয়ার প্ল্যান অর্থাৎ পঞ্চবার্ষিকী পরিকল্পনার জিকে এর পার্ট নাম্বার থ্রি নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি তোমাদের সাথে কিছু কোশ্চেন আলোচনা করব। এর আগে তোমাদের আমি এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার জিকে এর ইকোনমিক্সের পার্ট ওয়ান এবং পার্ট টুর দুটো ক্লাস আপলোড করে রেখেছি। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দয়া করে পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুটো ক্লাস আগে একটু দেখবা। আর আজকের এই পার্ট থ্রি ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবা। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করোনি তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে সর্বদা একটু পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, এবার সরাসরি চলে আসি আমরা প্রথম যে কোশ্চেন, প্রথম কোশ্চেনটি দেখো কি বলেছে। প্রথম কোশ্চেনে বলেছে যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, ওকে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কম্পিউটারাইজেশন এবং আধুনিককরণের উপর জোর দেওয়া হয়েছিল? কি বলেছে কোশ্চেনটি? বলেছে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কম্পিউটারাইজেশন এবং আধুনিকরণের উপর জোর দেওয়া হয়েছিল? সঠিক অ্যান্সার হচ্ছে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এই কম্পিউটারাইজেশন এবং আধুনিকরণের উপর জোর দেওয়া হয়েছিল। তারপরে কোশ্চেন কি বলেছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দারিদ্র দূরীকরণ ও কর্মসংস্থান সৃষ্টির জন্য চালু হয়েছিল? আরেকবার রিপিট করছি কোশ্চেনটি, দেখো কি বলেছে। বলেছে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দারিদ্র দূরীকরণ এবং কর্মসংস্থান সৃষ্টির জন্য চালু হয়েছিল? সঠিক অ্যান্সার ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে। বলেছে plan holiday, plan holiday, okay খুব ইম্পর্টেন্ট, প্ল্যান হলিডে কোন সময় কালে ঘটেছিল? প্ল্যান হলিডে কোন সময় কালে ঘটেছিল? সঠিক অ্যান্সারটা একটু জেনে নাও, উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সালের মধ্যে, উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সালের মধ্যে এই প্ল্যান হলিডে সময়কাল ঘটেছিল। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরে কোশ্চেন একটু খেয়াল করো। বলেছে যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জওহর রোজগার যোজনা চালু হয়েছিল? খুব ইম্পর্টেন্ট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জওহর রোজগার যোজনা চালু হয়েছিল? সঠিক অ্যান্সার সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে এই জওহর রোজগার যোজনা চালু হয়েছিল। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার থিম কি ছিল? দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার থিম কি ছিল? সঠিক অ্যান্সার দ্রুত, অধিক অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই বৃদ্ধি। ওকে, বোঝা গেল কি বলেছে? দ্রুত, অধিক অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই বৃদ্ধি ছিল এই দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার থিম। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন চালু হয়েছিল? খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। আরেকবার রিপিট করছি, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন চালু হয়েছিল? সঠিক অ্যান্সার একাদশ। ওকে, একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে এটি করা হয়েছিল। তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো কি বলেছে, বলেছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাফল্যের হার কেমন ছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাফল্যের হার কেমন ছিল? সঠিক অ্যান্সার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ছিল। তার মানে যতটা টার্গেট ছিল তার থেকেও বেশি ছিল, তার মানে লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ছিল এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাফল্যের হার। ওকে, তারপরে কোশ্চেনটাও কি বলেছে, পরের কোশ্চেনটা আমরা একটু চোখ রাখি। বলেছে যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোন দুটি স্টিল প্লান্ট স্থাপন করা হয়নি? এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু গুরুত্ব দিবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটি। কি বলেছে দেখো, আমি আরেকবার রিপিট করছি কোশ্চেনটি। বলেছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোন দুটি স্টিল প্লান্ট স্থাপন করা হয়নি? সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের বোকারো এবং সালেম। ওকে, বোকারো এবং সালেম এই দুটি স্টিল প্লান্ট স্থাপন করা হয়নি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলাকালীন ভারত চীন যুদ্ধ, ভারত আর চীন, ভারত চীন যুদ্ধ উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে হয়েছিল? কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলাকালীন ভারত চীন যুদ্ধ উনিশশো বাষট্টি সালে বা খ্রিস্টাব্দে হয়েছিল? সঠিক অ্যান্সার তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি সবচেয়ে কম সফল হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি সবচেয়ে কম সফল হয়েছিল? ওকে, একটু জেনে নাও, সঠিক অ্যান্সার হচ্ছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি কম সফল হয়েছিল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ফখরুদ্দিন আলী, ফখরুদ্দিন আলী আহমেদ ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় রাষ্ট্রপতি ছিলেন? খুবই ইম্পর্টেন্ট। ফখরুদ্দিন আলী আহমেদ ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় রাষ্ট্রপতি ছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় এই ফখরুদ্দিন আলী আহমেদ কি ছিল? ভারতের রাষ্ট্রপতি ছিল। বোঝা গেল? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ন্যাশনাল রুরাল হেলথ মিশন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ন্যাশনাল রুরাল হেলথ মিশন, যেটাকে N R H M national rural health mission চালু হয়েছিল? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ন্যাশনাল রুরাল হেলথ মিশন বা এনআরএইচএম চালু হয়েছিল? সঠিক অ্যান্সার দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি শিক্ষাখাতে সর্বাধিক বিনিয়োগ করেছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি শিক্ষাখাতে সর্বাধিক বিনিয়োগ করেছিল? সঠিক অ্যান্সার একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা এই শিক্ষাখাতে সর্বাধিক বিনিয়োগ করেছিল। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, তারপরে কোশ্চেন আমরা একটু চোখ রাখি। পরে কোশ্চেনে বলেছে যে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার সর্বোচ্চ কর্তৃপক্ষ কোনটি? ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার সর্বোচ্চ কর্তৃপক্ষ কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে জাতীয় উন্নয়ন পরিষদ। জাতীয় উন্নয়ন পরিষদ বা এর আরেকটি নাম আছে কিন্তু এনডিসি। ওকে, এনডিসি। তাহলে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার সর্বোচ্চ কর্তৃপক্ষ হলো জাতীয় উন্নয়ন পরিষদ বা এনডিসি। তো তোমরা আমাকে এখান থেকে এই যে এনডিসি, এই এনডিসির ফুল ফর্ম কি একটু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। তারপরে কোশ্চেন, তার মানে আজকে লাস্ট প্রশ্ন কি বলেছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতীয় অর্থনীতিতে হিন্দু গতি, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতীয় অর্থনীতিতে হিন্দু গতি, যেটা হচ্ছে হিন্দু রেট অফ গ্রোথ, এই যে হিন্দু গতি ধারণাটি প্রবর্তিত হয়েছিল, খুবই ইম্পর্টেন্ট। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতীয় অর্থনীতিতে হিন্দু গতি বা হিন্দু রেট অফ গ্রোথ ধারণাটি প্রবর্তিত হয়েছিল? সঠিক অ্যান্সার চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। তাহলে এই ছিল আজকে তোমাদের এই ইকোনমিক্সের ফাইভ ইয়ার প্ল্যান বা পঞ্চবার্ষিকী পরিকল্পনার জিকের পার্ট নাম্বার থ্রির ক্লাস। তাহলে তোমাদের পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি তিনটে ক্লাস হয়ে গেল। এই তিনটে ক্লাস একটু মনোযোগ দিয়ে তোমরা রিভাইজ করো, কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকো। আমি এরকম কোশ্চেন আরো নিয়ে তোমাদের কাছে পরবর্তী পার্টে আসবো। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী পার্টে।